শিবুর মা, ও শিবুর মা, বলি কোতাকে গেলা? আকাতে এখনো ভাত চাপে নাই, বেলা হইছে মেলা। এই দেখেছ, এই ঠিক ধরেছি, এই দুপুর বেলায় টিভির লেশা, লোকের বাড়ির উঠোনে বসা। হারে উ কি কেউ দেখে? একটু নায়িকা আর তিনটে লায়ক বাংলা নাটকে, মাথা নাইকো মুন্ডু নাইকো, কি জানি কি দেখে। বললে পাতে শুনবে না কো, মুখে মুখে চুপা করে বলবে জিয়াছি বেশ করেছি, নইলে পথে টিভি আনো ঘরে। আমার হইছে যত জ্বালা, ঘরে নাই কো ছেলের ডালা, তার আবার টিভির শখ। বেটির শখ তো কম নাই। এই তো সেদিন রাতে বলছে ম্যাক্সি লুবো, লাইটি লুবো পুজোতে। আমি বললাম আরে ওসব কেউ পরে? বলছে পরে না কেন, কেস্টার বউ দিব্যি পরিয়ে ঘুরে। আমি বললাম আরে ওদের কোথা বলতে আছে, চাকরি করা পয়সা পিছে মন যা চিছে কিনছে তাই, ওদের কথা হুম বলতে নাই। তাছাড়া তুই পড়লে পাড়ার লোকের কানাকানি দিবে দশটা গাল, বোঝা কাকা তো ঘরে এসে বলবে হারে মুঠো তোর বউ তো উল্টনছে কলিকাল। তার থেকে তুই একটা কাপড় নিবি, হাত পরি করে পরিয়ে উঠোনময় ঘুরিয়ে বেড়াবি। সন্ধ্যাবেলা জোনাক পোকা দিবে কত আলো, পুজো রাতে শিবুর মা লাগবে কত ভালো। তাছাড়া তো ছোট লোকের বউ, চলতে হবে বুঝে। তোরা যদি চহট করিস বাংলা বধূ থাকবে কোথাও বুঝা? এত করে বুঝাই তবু যাকে তাই, মা বাপের তো শিক্ষে লাই। আবার যারা আছে তার আছে, তা না হলে ও পাড়ার গুদার বউ ও তো যায় পরের বাড়ির কাজে। তা দেখো গা কেমন সুন্দর কাপড় পরিয়ে, সিঁথিতে সিন্দুর পরিয়ে, নটন তুলে চুল বন্ধ আলতা পরে পয়ে। শিবুর মায়ের দোষের কথা কি আর বলি, আমিও তো মানুষটা মদ মাতালি। যখন বিয়া করে নিয়ে এলাম ঘরে শিকা সিন্দুর দিয়ে এক কাপড়ে, তখন রূপ ছিল কি, মাথা ভরা চুল। পাঁচ মাস পরে ন কাটা ধান বচে গড়িয়ে দিলাম কানের দুল।
তা বই তো পারি না কিছু দিতে, নুন আনতে পান্তা ফুরাই এমনিতে। শিবুর মা আমার থেকে দশ বছরের ছোট, মাধ্যমিকে দুবারে পাস, ও প্রথমবারে ফেল করলে ইতিহাসটাতে। ওরকম শিক্ষিত ই পড়াতে দুটো তো আর লাই, লোকের কাছে গর্ব করি তাই। কোনো কোনো দিন শিবুর মাকে আদর করিয়ে বলি, আরে শিবুর মা, তুই আমাকে কি দিকে বিয়ে করলি? পেটে আমার কালি লাইকো, কালো মানুষ, মাথা ভর্তি টাক। শিবুর মা বলে, ওসব কথা থাক। মাথা টুকে বুকে রেখে দুহাত ধরিয়ে জড়িন ধরি বলে, রূপে কি হবে, আমি বিহা করছি তোর মনটা দেখে। মায়ের কালো চোখে আমার ছবি ভাসে, নদীর ধারে জলের ঢেউ ছলাৎ ছলাৎ করে। শিবুর মায়ের রূপে পাগল আমি তখন রাত দুপুরে। আমি গরিব মানুষ, লোকের ভুঁইয়া হাল ঠেঙিয়ে যেটু পাই সেটু দিয়েই সংসার চলে। কোনো কোনো দিন মাথা টোচাই ঝুলিয়ে দু একটা কোথাও বলি, হাতও গায়ে তুলি, তবে উত্তর করে না ভয়ে। সত্যি কথা বলতে কি, অমন ছেলে মানুষ বয়সটাতে সকাল্লা তো আছে, দিন রাত তো ফুরিন দিচ্ছে লোকের বাড়ির ঝিয়ের কাজে। গরিব বুঠে গরব আছে, গতর খাইটে খায়, লাগো দিলে সংসারে সুখের অভাব লাই। এই দিকে ছ, আপন মনে কথা বলতে বলতে আমি সব যেছি ভুলে, পেটে আমার খিদা গিয়েছে আর আসল কথাই খেয়েছি গুলে। শিবুর মা, ও শিবুর মা, বলি ও শিবুর মা, কোথাকে গেলা? আকাতে এখনো ভাঁজ চাপে নাই, বেলা হইছে মেলা। ও শিবুর মা।